এই যা, আর একটুর জন্য ট্রেনটা মিস হয়ে গেল। আবার সেই লাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করা। লাস্ট ট্রেন তো আবার সেই রাত 10:30টায়। রিনা রোজ সকাল 8টার লোকালে শহরে আসে কাজের জন্য, আবার রাত 8:30টার লোকালে ফিরে যায় বাড়ি। সে একটি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে অ্যাকাউন্টসের দিকটা দেখে। তার সঙ্গে যদিও আরও 3-4 জন আছে। রোজকার এই জীবনে রিনা নিজেকে একরকম মানিয়েই নিয়েছে। করারও যে কিছু নেই। বাড়িতে মা বিছানায় শয্যাশায়ী, বাবা প্রায় 5-6 বছর ধরে গ্লুকোমায় চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। ছোট ভাই সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। সংসারে রোজগেরে বলতে সে একাই। প্রতি মাসে মা বাবার ওষুধের খরচা, ভাইয়ের পড়াশোনার খরচা, সংসারের যাবতীয় খরচা সবই তো তাকেই একা জোগাড় করতে হয়। প্রতিদিনে ট্রেন বাসের ভিড়, শহরের গাড়ি ঘোড়ার যানজট, মানুষজনের কিটিমিটি, এই সব কিছু ঝক্কি ঝামেলা সামলে 24-25 বছরের রিনা সংসারের জোয়ান কাঁধে নিয়ে জীবনের পথে এগিয়ে চলেছে। এইটুকু বয়সেই নিজের সমস্ত শখ আহ্লাদকে সে বিসর্জন দিয়েছে। এখন ঠান্ডার সময়, তাই আস্তে আস্তে স্টেশন চত্বর ফাঁকা হতে শুরু করে দিয়েছে। আর চারিদিকে বেশ কুয়াশাও রয়েছে। রিনা সচরাচর এই ট্রেনটা কিন্তু মিস করে না, পড়ি কি মরি করে হলেও ছুটতে ছুটতে এসে এই ট্রেনটি ধরে সে। কিন্তু আজ যাই হোক, রাত যতই বাড়ছে ঠান্ডাও বাড়ছে। আর রিনা স্টেশনের একটি ধারের বেঞ্চিতে গুটিসুটি মেরে বসে গেল। তার মনে একটু ভয় ভয়ও লাগছিল, একা মেয়ে, আবার বাড়িতেও তো সবাই চিন্তা করছে। মোবাইলে ভাইকে ফোনে ধরার চেষ্টাও করলো, কিন্তু লাইন পেল না। হঠাৎ কী যে হলো। অন্যদিন কিন্তু স্টেশনে পৌঁছিয়ে বাড়িতে একবার কথা বলে সে। বাড়িতে কথা হলো না বলে তাকে বেশ চিন্তিতই দেখাচ্ছিল। হঠাৎই পাশে তাকিয়ে দেখে আপাদমস্তক চাদরে ঢাকা একজন মাঝবয়সী মহিলা তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে বসে আছে। ভারী আশ্চর্য তো, এই তো কেউ কোথাও দূর দূর অব্দি ছিল না, ইনি আবার আকস্মিকভাবে কোথার থেকে এসে হাজির হলেন এখানে। দেখতেও ভারী অদ্ভুত। তবে একজন কাউকে তো বিশেষ করে একজন মহিলাকে দেখে রিনা মনে মনে অনেকটা স্বস্তি পেল।
সে ওই মহিলাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাবে সে, সেও কি তার মতন ট্রেন মিস করেছে নাকি, না হলে এত রাতে ট্রেনে একা। ভদ্রমহিলা বিশেষ সাড়া শব্দ দিলেন না। রিনা এমনি বেশ বকবক করতে ভালোবাসে, তার মধ্যে সময়টাও কাটাতে হবে তো, মাঝে মাঝে আবার বাড়ির জন্য চিন্তাও হচ্ছে। কিন্তু ভদ্রমহিলা সেরকমভাবে কোনো কথাও বলছেন না বা রিনার প্রশ্নের উত্তরও সেরকম দিচ্ছেন না। মাঝে মাঝে একটা আধটা কথা বলছেন আর ঘাড় নাড়ছেন শুধু। রিনার ব্যাপারটা বেশ অদ্ভুত লাগছে, কিন্তু নিজেকেই নিজে এই বলে বোঝাচ্ছে যে যেমনই হোক বাবা, এই শীতের রাতে নির্জনপুরীতে একজন সঙ্গী তো পাওয়া গেল। এইভাবে থাকতে থাকতে রাত যখন ঠিক 9:30 হবে, একটা লোকাল ট্রেন এসে দাঁড়ালো। রিনা তো হকচকিয়ে গেল। যাব বাবা, এই মহিলার মতন এই আস্ত গোটা ট্রেনটাও আবার হঠাৎ করে কোথা থেকে এসে দাঁড়ালো। ট্রেনটিতে লোকজনও সেরকম নেই। সেটা এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই আবার ভদ্রমহিলা রিনাকে বলল যে তারা যদি এই ট্রেনে যায় তাহলে অনেক আগেই নাকি বাড়ি পৌঁছতে পারবে, ট্রেনটা বেশ ভালোই নাকি যায়। রিনা তো হাঁ করে কথাগুলো শুনতে লাগলো আর মনে মনে ভাবলো, বাবা, ভদ্রমহিলা ট্রেন দেখে যে বেশ কথা বেরিয়েছে। রিনা তো প্রথমে রাজি হচ্ছিল না এই ট্রেনটিতে যাওয়ার জন্য, কারণ সে তো 10:30টার লোকালটার কথাই জানে, মাঝে আবার যে কোনো ট্রেন আছে সে তো সেটা শোনেনি কখনো। তখন ভদ্রমহিলা একরকম তার হাতটা ধরেই নিয়ে তাকে ট্রেনে উঠে পড়ল। অবশ্য রিনাও যেন মন থেকে তাকে বাধা দেবার কোনো জোর পেল না। অবশ্য ট্রেনে উঠে সে ভাবল যে একদিকে ঠিকই হয়েছে, বাড়িতে এতক্ষণ সবাই কী যে করছে, তাই যত তাড়াতাড়ি বাড়ি সম্ভব পৌঁছানো যাবে। ট্রেনে উঠে রিনা দেখল যে কামরাটা বেশ ফাঁকা, আর সবাই যেন ভদ্রমহিলার মতন আপাদমস্তক চাদরে ঢেকে রয়েছে নিজেদের। কামরাটাতে আলো জোরও সেরকম নেই, তাই আলো আন্ধারিতে কারোর মুখ স্পষ্টভাবে তো দেখাই যাচ্ছে না। বেশ কিছুক্ষণ এইভাবে যাওয়ার পরে সে দেখল ট্রেনটা শুধু হু হু করে পেরিয়েই যাচ্ছে, কোনো স্টেশনও চোখে পড়ছে না, ঘর বাড়ি গ্রাম শহর কিছুই পড়ছে না চোখে, শুধুই ধুধু করছে মাঠ। সে দেখছে যে যতই সময় পেরোচ্ছে কিন্তু তার বাড়ির স্টেশন আর আসছে না। সে এই কথাটা ভদ্রমহিলাকে বলতেই তিনি বলে উঠলেন যে আসবে আসবে, সময় হলেই স্টেশন ঠিকই আসবে। তো তারপর এইভাবে অনেকক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর রিনা আর ধৈর্য ধরতে পারল না। তার মনে হতে লাগলো যে না, নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে।
সব কিছু তো ভালো ঠেকছে না। আর তাই সে উঠে গিয়ে ট্রেনের দরজার কাছে দাঁড়ালো। অল্প কিছুক্ষণের মধ্যেই সে অনুভব করলো তার পিছনে যেন একটা, আর তার পর মুহূর্তেই পিছন ঘুরে দেখে যে অজস্র মরার খুলি আর তাদের লাল লাল চোখগুলি জ্বলজ্বল করছে, আর সেগুলো খিলখিল করে হাসছে আর রিনার দিকে এগিয়ে আসছে। সে তো বাবা গো মা গো বলে ভয়ে ওই ছুটন্ত ট্রেন থেকে এক ঝাঁপ মেরে দিল নিচে। পরদিন খুব ভোরে রিনার মুখে চোখে জল দিতে দেখা গেল কয়েকজনকে। সে কাল রাতে যে বেঞ্চিটিতে বসেছিল এখন ঠিক তার নিচেই অজ্ঞান অবস্থায় পড়েছিল। কয়েকজন কুলি আর হকার তার চারপাশে ভিড় করে দাঁড়িয়ে আছে। বেশ কয়েক বছর আগে একটা ট্রেন আগুন লেগে যায় তাতে, আর তার কয়েকটি কামরা প্যাসেঞ্জার সমেতই পুড়ে ছারখার হয়ে যায়। সেই থেকেই মাঝে মাঝে এই ট্রেনটিকে বিভিন্ন রুটে ঘুরে বেড়াতে দেখা যায়। তবে রিনা হাজার ভাবনা চিন্তা করেও কালকের ঘটনাটি নিজেকে ঠিক মেলাতে পারল না। সেটা কি সত্যিই ছিল কিছু, নাকি নিছকই স্বপ্ন?